আর কিছুক্ষণের মধ্যেই ধেয়ে আসছে ভয়ঙ্কর ঝড়। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে এই জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করা হয়েছে। পাশাপাশি আবারও একটি নতুন ঘূর্ণিঝড়ের সংকেত রয়েছে আমাদের বঙ্গোপসাগরে, যা ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূলের দিকেই এগিয়ে আসছে। তো বন্ধুরা, এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো আজ ঠিক কোথায় কোথায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে টর্নেডোর মতন ঘূর্ণিঝড় আছড়ে পড়ার পূর্বাভাস রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। দিনে অস্বস্তিকর গরম, রাতে বৃষ্টিপাত দিচ্ছে রেহাই। হ্যাঁ বন্ধুরা, আজ রাতের দিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় রয়েছে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। আবহাওয়া দপ্তর জানাচ্ছে এই বৃষ্টিপাত আগামী 2 দিন পর্যন্ত চলবে, তারপর আবহাওয়ার আরও পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। তবে সন্ধ্যের পর কলকাতা সহ আশেপাশের জেলাগুলিতে ঝড় বৃষ্টি শুরু হতে পারে। দোসর হবে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া। আজ অবধি বৃষ্টির সম্ভাবনা রয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম ও পূর্ব বর্ধমান, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, 2 24 পরগনায় রয়েছে ভারী বৃষ্টির পূর্বাভাস। অন্যদিকে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই কম বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকালও বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। কোথাও কোথাও টর্নেডো, ঘূর্ণিঝড়ও কিন্তু আছড়ে পড়তে পারে, এমনটাই আগাম সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণ 24 পরগনা ও পশ্চিম মেদিনীপুরের কিছু অংশে তাপপ্রবাহের মতন পরিস্থিতি থাকতে পারে। আবহাওয়া দপ্তর বলছে দক্ষিণবঙ্গের এখনও বর্ষা এসে পৌঁছায়নি। পশ্চিম ও উত্তর পশ্চিমে গরম হাওয়া, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু কার্যত থমকে রয়েছে। নির্ধারিত সময় 10 জুনের পরেই বর্ষা ঢোকার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। তবে দক্ষিণবঙ্গের মতোই উত্তরবঙ্গের জেলাগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে রয়েছে এই মুহূর্তে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস। তবে আবহাওয়া দপ্তর জানাচ্ছে এই মাসের 17 থেকে 18 তারিখ নাগাদ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হতে পারে, যা শক্তিশালী রূপ নিয়ে পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূল বরাবর কিন্তু এগিয়ে আসতে পারে। তবে আজও পশ্চিমবঙ্গের তুলনায় বাংলাদেশে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ঢাকা, সিলেট, ময়মনসিংহ, রাজশাহী, মেহেরপুর, রংপুরের দিকে মোটামুটি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।